ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ IPL এর সতেরোতম আসর চলছে। বিশ্বের সবচেয়ে বড় cricket লিগ বলা হয়ে থাকে IPL কে, যেখানে খেলতে গিয়ে লোভনীয় পারিশ্রমিকের পাশাপাশি বিশ্বসেরা তারকা ক্রিকেটারদের সঙ্গে এক ড্রেসিং রুমে অভিজ্ঞতা অর্জনের সুযোগ মেলে। IPL এ একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলছেন mustafizur Rahman. এবারের আসরে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের, তবে চেন্নাইয়ের হয়ে আলো ছড়াচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজ। আগামী মাসের শুরুতেই ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ। জাতীয় দলের ব্যস্ততার কারণে IPL এর মাঝ পথেই মুস্তাফিজকে দেশে ফিরতে হবে। মুস্তাফিজের প্রসঙ্গে চেন্নাই সুপার কিংসের Australian batting coach Mike Hussey বলেছেন, মুস্তাফিজের স্লোয়ার বলটা অসাধারণ, বিশেষ করে চেন্নাইয়ের বোলারদের মধ্যে। যখন সে চলে যাবে আমরা খুব দুঃখ পাব, কিন্তু তার দেশ তাকে ডাকছে। সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে একাদশে রাখতে চাই। আমরা তার পারফরমেন্সে বেশ আনন্দিত। মুস্তাফিজকে পহেলা মে পর্যন্ত IPL এ খেলার অনুমতি দিয়েছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। এখনও পর্যন্ত সাত ম্যাচ খেলেছে Chennai Super Kings. চার ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে মুস্তাফিজরা। এবারের IPL এ এখন পর্যন্ত ছয় ম্যাচে মাঠে নেমেছে মুস্তাফিজ। বিশ দশমিক চুয়ান্ন গড়ে আর নয় দশমিক একচল্লিশ ইকোনমিতে বোলিং করে এগারো উইকেট শিকার করেছেন বাংলাদেশ দলের এই তারকা পেসার। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।